মৎস্যচাষী ভাইয়েরা শুভেচ্ছা নেবেন। আপনারা যারা বিভিন্ন মাছের পোনা চাষ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে সকল জাতের মাছের পোনা হোম ডেলিভারি নিতে পারেন সারা বাংলাদেশে। এগুলো হচ্ছে দেশি শিং মাছের পোনা, এগুলো পুকুরে চাষ করতে পারেন। তো বিস্তারিত এগুলো এগুলো হচ্ছে পাঙ্গাস মাছের পোনা, থাই পাঙ্গাস। তারপর বিস্তারিত যে কোনো কিছু জানার জন্য আমাদের নাম্বারে ফোন করে জেনে নিতে পারবেন। এগুলো হচ্ছে তেলাপিয়া মাছের পোনা, বিভিন্ন সাইজের তেলাপিয়ার পোনা রয়েছে, আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী পোনা নিতে পারবেন। চাইলে আমাদের হ্যাচারি থেকে এসে দেখে নিয়ে যেতে পারবেন, আবার আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি। এগুলো হচ্ছে তারাবাই মাছের পোনা, দেখেন এখানে দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজ, এক ইঞ্চি দুই ইঞ্চি তিন ইঞ্চি এরকম বিভিন্ন সাইজের রয়েছে। এগুলোর খাবার হচ্ছে খৈলকুড়া ভুসি, রুই মিরকা কারপু কাতলের সাথে চাষ করা যায়। এগুলো হচ্ছে গুলসা টেংরা মাছের পোনা, এগুলো খৈলকুড়া ভুসি এবং রেডি ফিড বাজারে খাবার পাওয়া যায়। মাত্র ছয় মাস চাষ করলে এটা বাজারজাত করা যায় এবং বেশ সফলতা অর্জন করা যায়। এগুলো হচ্ছে অ্যাকোয়ারিয়ামের বড় মাছ, koi কাপ, কমেট, গোলফিশ, এগুলা এগুলোর পোনা আমরা বিক্রি করে থাকি এগুলো থেকে ডিম নিয়ে। তো আপনারা চাইলে এসে এটা দেখে নিতে পারবেন। এগুলো হচ্ছে তেলাপিয়া, মনোসেক্স তেলাপিয়া, ছোট সাইজ, তো এগুলোও নিতে পারবেন। আর মালয়েশিয়ান টাইগার, হাইব্রিড এগুলোও রয়েছে, নিতে পারবেন আমাদের থেকে। এগুলো হচ্ছে দেশি কার্পু মাছের পোনা, জাপানি দেশি দুইটাই আমাদের কাছে রয়েছে, আপনারা চাইলে এসে দেখে নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, ধলা গ্রাম। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হচ্ছে। এগুলো হচ্ছে ব্ল্যাক কাপ মাছের পোনা, যেগুলো মাত্র তিন বছরেই বিশ থেকে পঁচিশ কেজি ওজন হয়ে থাকে, শামুক খেকু ব্ল্যাক কাপ মাছ। ধন্যবাদ।